আর যেতে হবে না মালদ্বীপ, লাক্ষাদ্বীপেই মিলবে পর্যটনের দারুণ সুবিধা। আরব সাগরের এই দ্বীপে তৈরি হচ্ছে হোটেল ও এয়ারপোর্ট। লাক্ষাদ্বীপে পানীয় জলের সমস্যা মেটাতে ভারতকে সাহায্য করবে ইসরায়েল। কিন্তু কিভাবে পৌঁছানো যাবে লাক্ষাদ্বীপে? লাক্ষাদ্বীপ ট্যুর করতে কত টাকা খরচ করতে হবে, এই বিষয়ে বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে। ভারত মালদ্বীপ নিয়ে বিতর্কের মাঝে দেশবাসীর চোখ এখন লাক্ষাদ্বীপের দিকে। ইতিমধ্যেই পরিকল্পনা চলছে ভারতের এই কেন্দ্রশাসিত দ্বীপপুঞ্জকে ঢেলে সাজানোর। লাক্ষাদ্বীপকে নতুন করে সাজানোর পরিকল্পনায় হাত বাড়িয়েছে ভারতের একাধিক বেসরকারি সংস্থা। তার মধ্যে উল্লেখযোগ্য হল টাটা গোষ্ঠী। এছাড়াও ইসরায়েলের উন্নত জল পরিশোধন প্রযুক্তি এবার কাজে লাগতে চলেছে লাক্ষাদ্বীপে। মঙ্গলবার থেকে প্রাথমিক পর্যায়ের কাজ শুরু হয়ে গিয়েছে। এছাড়াও ভবিষ্যতে সামরিক এবং অসামরিক দু ধরনের প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে লাক্ষাদ্বীপে তৈরি হচ্ছে নয়া বিমানবন্দর। সব মিলিয়ে ঢেলে সাজানো হচ্ছে ভারতের এই সুন্দর দ্বীপপুঞ্জকে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, লাক্ষাদ্বীপ ভ্রমণ কিভাবে করবেন, কত খরচ পড়বে এই ট্যুরে?
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
মুম্বাই থেকে প্রায় দুই হাজার কিলোমিটার দূরে আরব সাগরে ছত্রিশটি দ্বীপ নিয়ে তৈরি লাক্ষাদ্বীপ ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল। এই সকল দ্বীপের মধ্যে মানুষের বসতি রয়েছে দশটি দ্বীপে। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এখানে পাবেন snorkelling, boating, diving, world class fishing সহ নানা রকমের রোমাঞ্চকর রাইডিং। তাই ট্যুর ডেস্টিনেশন হিসেবে বেছে নিতে পারেন লাক্ষাদ্বীপকে। লাক্ষাদ্বীপে জাহাজ এবং বিমান দুই মাধ্যমেই যাওয়া যায়। বিমানে যেতে হলে কোচি থেকে ফ্লাইট ধরে লাক্ষাদ্বীপের আগাত্তি আইল্যান্ডে নামতে হবে। বিমানের টিকিট পড়বে পাঁচ থেকে আট হাজার টাকার মধ্যে। এছাড়াও জাহাজ বা স্পিড বোটে মুম্বাই, গোয়া, কোচি থেকে লাক্ষাদ্বীপ যাওয়া যায়। সব রকম রেঞ্জের রুম পেয়ে যাবেন সেখানে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
এবার পশ্চিমবঙ্গ বা দেশের অন্য প্রান্ত থেকে কোচি, মুম্বাই বা গোয়া পৌঁছতে মাথা পিছু দশ হাজার টাকা খরচ হবে। ফলে সব মিলিয়ে মাথা পিছু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার বাজেট ধরে রাখতে পারেন। তাই সামর্থ্য থাকলে আর দেরি না করে প্ল্যান করে ফেলুন সেখানে যাওয়ার। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।